হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আমরা আজকে একটি কনডম নিয়ে আসলাম, যেটার নাম হচ্ছে নিউ লক, নিউ লক বলে এটা। এটা হচ্ছে লক সিস্টেমের গ্রেড এ। যারা খুবই উন্নত মানের এবং টেকসই প্রোডাক্ট চাচ্ছেন, এটা আপনারা এক থেকে দেড় বছর অনায়াসে ইউজ করতে পারবেন। দেখেন, এটা হচ্ছে লক সিস্টেমের গ্রেড এ এবং এটা লকটা দেখেন। অনেকের রিপোর্ট থাকে, ভাই আমাদের লক খুব খুব তাড়াতাড়ি বা খুব শীঘ্রই ছিঁড়ে যায়। তো যাদের যারা এই সমস্যায় ভুগছেন তারা এই লক সিস্টেমের এই প্রোডাক্টটা নিয়ে দেখতে পারেন। এবং এটার থিকনেসটা দেখুন, খুবই রিয়েলিস্টিক এবং সফট। দেখেন এই যে ভিতরে একটা ফোম থাকে, এই যে এটা বের করার পর কন্ডমটা এরকম দেখা। এই যে এটার আগা হচ্ছে এক ইঞ্চি পরিমাণ বাড়তি, এক ইঞ্চি বাড়তি এবং ভিতরে হচ্ছে পাঁচ ইঞ্চি জায়গা, মোট ছয় ইঞ্চি হবে কন্ডমটা। এই যে উল্টিয়ে দেখাই আপনাদের, কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন কীরকম সফট এবং হাই কোয়ালিটি। এই যে এটা হচ্ছে একটা চেম্বারের মতো, এটার ভিতরে বীর্য থাকবে এবং এটার মধ্যে বীর্য আউট হলে আগাতেই থাকবে, জনের ভিতরে যাবে না। এবং এই যে দেখেন কন্ডমটা খুবই সফট। যারা ভাইব্রেটর ছাড়া কন্ডম নিতে যাচ্ছেন, ভাইব্রেশন ছাড়া হাই কোয়ালিটির মধ্যে, তারা এটা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো যারা নেবেন তারা যোগাযোগ করুন। এবং এটার সাইজ দেখাচ্ছি আমি আপনাদের। এটার সাইজ হবে আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণটা ছয় ইঞ্চি এবং আগার এক ইঞ্চি ভরাট যদি আমি বাদ দিই, ভিতরে আছে পাঁচ ইঞ্চি জায়গা। ভিতরে পাঁচ ইঞ্চি জায়গা, আগা এক ইঞ্চি বাড়তে এবং যথেষ্ট পরিমাণ মোটা, মানে বাঙালিদের জন্য পারফেক্ট সাইজ যেটাকে বলে, বাঙালি পুরুষদের যেরকম পেনিস হয়ে থাকে। এবং এটার উপরে রকটা দেখুন, খুবই ভাসা ভাসা এবং খুবই সুন্দর, একবারে রিয়েলের মতোই ফিল দিবে আপনার স্ত্রীকে বেশি সুখ দিতে চাইলে। এবং আপনি যদি মিলনে বেশি সময় পেতে চান তাহলে এটা ব্যবহার করুন। এবং এর চামড়াটা দেখুন, এর চামড়াটা চার মিলি মোটা আছে, চার সাড়ে চার মিলির মতো মোটা। এবং এই যে লক সিস্টেমটাও খুব সুন্দর এবং এটা খুবই রিয়েলিস্টিক একটা প্রোডাক্ট। যারা রিয়েলিস্টিকের মতো প্রোডাক্ট চাচ্ছেন, একবারে খুবই সুন্দর দেখতে, পেনিসে পরলে রিয়েলের মতো ফিল দেবে স্ত্রীকে, তো তারা এটা নিতে পারেন। এই যে দেখেন প্রোডাক্টের সফটনেসটা দেখেন, একদম সফট, আগাটাও খুবই রিয়েলিস্টিক। তো দেখেন লম্বা আমরা যতই টানাটানি করি না কেন এটা কিন্তু ছিঁড়বে না, এক থেকে দেড় বছর অনায়াসে ইউজ করতে পারবেন এটা। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন বা সরাসরি নাম্বারে কল দিন। আমরা সারা বাংলাদেশ প্রাইভেসি মেনটেন করে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঠিক আছে, যাদের লাগবে তারা যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।